সালাম আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ নতুন একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম, কালারিং পাঁপড় তৈরি করে নেব। আর আপনারা যারা ডিজাইন দিতে কষ্ট মনে হয় তারাই কিন্তু এই পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। খুবই কম সময়ে আজামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। রাত্রে সিদ্ধ চাল ভিজিয়ে রাখছিলাম, সকালে এটা ফাটাতে বাইটে নিছি, তিনটা ভাগে ভাগ করে নিছি, দুইটা ভাগে ফুড কালার এড করছি। আপনারা না চাইলে সেটা স্কিপ করে দিতে পারেন। আর আমি কিন্তু এখানে কালারিং পাঁপড় তৈরি করার জন্য ফুড কালারটা অ্যাড করছি। আর এভাবেই সহজে পাঁপড় তৈরি করে নিতে পারবেন। যারা দিতে পারেন না তারাও কিন্তু এই পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। আমি একটা বড় সিরিজ নিছি, নিয়া সুই দিয়া ছিদ্র করে নিছি অনেকগুলা। নেওয়ার পরে আমি এখন ব্যাটারটাকে ভরে নিতেছি, দুইটা কালার ভরে নেব, নিয়ে কালার দিয়ে দেব। আর সহজেই কিন্তু এই পাঁপড়টা তৈরি করা যায়। এই সিরিজটা ঘুরালে কিন্তু পাঁপড়টা হয়ে যায়। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফাটায় বাটা চাউলের পাঁপড়টা অন্যরকম একটা টেস্ট মিলে, তাই আমি মাঝে মাঝে ফাটাতে বাটটা পাঁপড়টা দেওয়ার চেষ্টা করি, সেটাতে আমার কাছে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। যাদের রোদের সুবিধা থাকে না তারা কিন্তু গড়ে ফ্যানের বাতাসে, বাইরের বাতাসে, আর এখন তো গরমের দিন, গড়ে রেখে দিলেই কিন্তু পাঁপড়গুলো শুকিয়ে যায় দুই দিনে, দুই দিন সময় লাগে। আর রোদ্রে এক ঘন্টা সময়ের মধ্যেই পাঁপড় শুকিয়ে যায়।
She
বুঝছিনি?
Yeah.
হুম, দেখা যায়নি।
চুলাতে একটা পাতিল বসাই নিছি, পাতিলে পানি দিয়ে দিছি, পানিতে ব্লক চলে আসছে। এখন আমি আমার পাঁপড়টাকে দিয়ে দিতেছি সিদ্ধ করার জন্য। পাঁপড়টা সিদ্ধ করতে দুই তিন সেকেন্ড সময় লাগে, দুই তিন সেকেন্ড সময়ের মধ্যেই পাঁপড়টা হয়ে যায়। আমার পাঁপড়টা হয়ে গেছে, তো আমি এখন পাঁপড়টাকে নামিয়ে নিতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।